কি সকল বন্ধুরা কেমন আছো? দেখো আমি আজকে একটা নতুনত্ব একটা শরবত বানিয়ে তোমাদের দেখাচ্ছি।
ইনস্ট্যান্টলি তাকে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে।
তো দেখো তোমাদের কী বানাচ্ছি। এটা হচ্ছে পেঁপে।
তার প্রচার ছিল না, তার ছিল তার গুন্ডা কাঁচামরিচ, তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে এবং তাকে চূড়ান্তভাবে সংযত করা হয়েছে যাতে ভবিষ্যতে এরকম আমরা এগুলো দেখে বড় হয়েছি।
পেঁপেটা এত পাকা এনেছে বন্ধুরা, কি বলবো। তো পেঁপেটা কিছু করা যাবে না, তো এত পাকা খেতে ভালো লাগবে না, তাই জন্য আমি কী করছি, এটা সব একটা ভালো ধরনের ড্রিঙ্ক বানিয়ে দিচ্ছি।
যে কথা বলেছিলেন অনিলবাবু, সেটা বোধহয় কোনো ভদ্র সমাজে কেউ বলতে পারে না।
দেখো
শাস্তি তো হয়েছে। একটা লোককে, একটা রাজনৈতিক নেতা, সে একেবারে একটা জেলার দণ্ডমন্ত্রীর মোটের কর্তা, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল যে চার ঘন্টার মধ্যে সে গিয়ে পুলিশের কাছে ক্ষমা চাইবে।
দেখো তোলা হয়ে যাচ্ছে, চামচে করে তোলা হয়ে যাচ্ছে।
বাধ্য করা হয়েছিল তাকে। এর থেকে আর কি আছে? তাকে সব থাপড় মেরে তার শাস্তি হয় না, তার যথেষ্ট তাকে শাস্তি দেওয়া হয়েছে।
এবার এটাকে ভালোভাবে ঘেঁটে নিচ্ছি।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় এনার ক্ষেত্রে খুব একটা কম্প্রোমাইজ করছেন না।
আর এতে এক এক গ্লাস জল দেওয়া ছিল, আরও আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি।
এইগুলো বলবেন না কেন? এটা অহরহ সব ঘটনা ঘটছে, অহরহ।
দেখো,
সামাজিক যদি এ কমে যায়, যেটাকে বলে অবমূল্যায়ন হয় আমাদের সমাজে, সেক্ষেত্রে আমাদের মানুষও এক ধরনের কাজ করছে এবং কিছু কিছু নেতাও হয়তো ভুল করছে।
আরে দেখো আমি পেঁপেটাকে একটু এ করে নিচ্ছি। দেখো
তিনি নেতা, তাকে সবসময় মনে রাখতে হবে যে আজকে যে আমি বলছি কাল তার রিয়াকশন কি হবে, সেটা ভেবে ভাবা উচিত।
এত পেকে গেছে যে হাতে করেই হয়ে যাচ্ছে। আর এতে দিয়ে দিচ্ছি দই। দেখো পরিমাণ মতো দই। আর দিয়ে দেবো বিট নুন। এই দেখো বিট নুন। তো এখন বিট নুন দিয়ে দিচ্ছি। দেখো আর ভালো করে ঘেঁটে নিচ্ছি। এগুলো বাচ্চাদের খাওয়ালেও খুব ভালো লাগবে, কেননা বাচ্চারা তো পেঁপে টেপে খেতে চায় না। পাকা পেঁপে এভাবে দেখো চিনি দিচ্ছি, চিনিটা পরিমাণ মতো দেবে, যে যতটা খাবে। এই দেখো, আর ঠান্ডার জন্য বরফ দিয়ে দিচ্ছি কটা। দেখো এরপর ভালো করে ফেটিয়ে নেব।
এটা অভিষেক ব্যানার্জি নিজে করেছেন, অভিষেক ব্যানার্জি নিজে করেছেন। কারণ সেই দিন একুশে জুলাইয়ে অভিষেক ব্যানার্জি যেটা আমাদের বলেছেন যে একুশে জুলাইয়ে আমি ছিলাম না, তাই অভিষেক ব্যানার্জির ছবি সেখানে থাকবে না, সেখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে তোমরা ছিলে, তাই এই এই এইটা শুধু মমতা ব্যানার্জির ছবি থাকবে।
আর এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দেবো। দেখো চাট মশলা।
পরবর্তীকালে নিশ্চিত।
এবার দেখো এটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এখন আমার এটা ভালোভাবে গোলা হয়েছে। এবার আমি ঢালবো। দেখো তো দেখো পেঁপের শরবত আমার এখন রেডি। আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এইভাবে গরমে বাচ্চাদের খাওয়াতে পারো তো খুব ভালো লাগবে, খুব উপকারী। তো যদি ভালো লাগে তো প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে একদম ভুলবেন না। আর আমার মেয়েকে দেবো, খাবে।
যদি দেখুন দার্জিলিং এরই দায়িত্ব না, ওখানে আমাদের সংগঠন দুর্বল, এবার ওখানকার দায়িত্ব না, পুরোটাই
কেমন হয়েছে? ও খাচ্ছে, বলছে খুব সুন্দর হয়েছে পেঁপের। এইভাবে খেয়ে নেবেন বন্ধুরা। তো যদি ভালো লাগে তো প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই, শুভ দুপুর।
আপনারা দেখতে পাচ্ছেন।